জয় গুরু। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ যে গ্রন্থ, তার কাম চ্যাপ্টারটি একটু অংশ পাঠ করব এবং ব্যাখ্যা করার চেষ্টা করব। ভারী কঠিন চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টারের কথাগুলিকে নিয়ে ভুল বোঝার একটা বিরাট সম্ভাবনা থাকে। সেই ভুলটুকু যদি আমি সংশোধন করতে পারি, মানে মানুষের মন থেকে এই যে ভুল বোঝাবুঝি, তাহলেই আমার পরিশ্রম আমি সার্থক মনে করব। তা প্রথমে আমি একটু অংশ পাঠ করছি এবং সেটাই ব্যাখ্যা করব। প্রথমে পাঠ করছি। ঠাকুর লিখছেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে বৃত্তিলোলুপ আসক্তি থেকে আসে। ও থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত খুব তফাত থাকো। আবার বলছি, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে বৃত্তিলোলুপ আসক্তি থেকে আসে। ও থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রীরামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত খুব তফাত থাকো। এখন এটার ইংরেজির আক্ষরিক অনুবাদই বলা যায় যে almost all the miseries men have in this world come from the complex ridden addiction to Kamini Kanchan, that is woman and gold. It is better to remain as far as or as far away as possible from these two. Lord Ramakrishna enjoined on everyone to remain far, far, far away from Kamini Kanchan. সুতরাং এই হচ্ছে ব্যাপার। তা আমি প্রথমেই এই জিনিসটি ব্যাখ্যা করার আগে একটি ঘটনা আপনাদের বলতে চাই। আমি ঘটনাটি শুনেছিলাম প্রায় বছর 15 আগে একজন অত্যন্ত বর্ষিয়ান এক সহপ্রতিঋত্বিকের কাছে। তিনি তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে ছিলেন, মানে সেই সিনারিও বা সেই অবস্থায় তিনি ছিলেন যে অবস্থায় ঘটনাটি ঘটেছিল। তিনি বলছিলেন যে কলকাতার একটি অত্যন্ত খ্যাতনামা কলেজের, তিনি অন্তত আমাকে এই কথাই বলেছিলেন যে আমি কলেজের নামটা এখন উজ্জ্বল রাখলাম, সেই কলেজের তদানীন্তন যিনি প্রিন্সিপাল ছিলেন, সেই প্রিন্সিপাল গিয়েছিলেন ঠাকুর সন্দর্শনে। তো তিনি ছিলেন রামকৃষ্ণদেবের ভক্ত। তো এখন তিনি তখন ঠাকুর অনুকূলচন্দ্র দেওঘর অবস্থান করছেন। তখন তার আশ্রমটাকে তার ভক্তরা ঘুরে দেখিয়েছেন। তারপরে তিনি ঠাকুরের সঙ্গে দেখা করছেন। তা ভক্তরা বলছেন, ঠাকুর তখন তামাক খাচ্ছিলেন, ভক্তরা বলছেন যে আমাদের আশ্রম কেমন লাগলো? তখন সেই প্রিন্সিপাল মহাশয় বলছিলেন, খুব ভালো, এরকম ধর্মস্থানে এত কর্মযজ্ঞের আয়োজন তো আগে দেখিনি, ভারী চমৎকার লাগলো। তখন তবে একটা জিনিস কীরকম লাগলো। তখন ওনারা যখন ভক্তরা জিজ্ঞেস করছেন কীরকম, তখন তিনি বলছেন, এই রামকৃষ্ণদেব তো বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ থাকতে, তো ঠাকুর তো দেখছি বিবাহ করেছেন, একাধিক বিবাহ করেছেন, সন্তান সন্ততি আছে, তার উপরে প্রণামীর থালাও রয়েছে, কাজে কাজেই মানে উনি বলতে চাইছেন যে ঠাকুর তো কামিনী কাঞ্চনে আসক্ত, ঠাকুর অনুকূলচন্দ্র, তাহলে তিনি মানে এই ব্যাপারটা তিনি বুঝে উঠতে পারছেন না রামকৃষ্ণদেব যেটি বলেছিলেন। এই কথা শোনার সময় ঠাকুর তামাক খাচ্ছিলেন, তামাকের নলটা সরিয়ে রেখে বললেন, দাদা কামিনী কথাটার অর্থ কি? এখন এত বড় কলেজের প্রিন্সিপাল তিনি কিন্তু সহসা উত্তর দিতে পারছেন না। তখন ঠাকুর বললেন, দেখুন রামকৃষ্ণদেব এত বোকা ছিলেন না, তিনি মা মাসিকে কামিনী বলেননি। যদি মা মাসিকে কামিনী বলতেন তাহলে আমি আপনি সৃষ্টি হতাম না। এই যে দেখুন, অর্থাৎ এই যে এই আমি প্রথমে এই মানে যে অংশটি আমরা বাংলা পাঠ করলাম কি না, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে বৃত্তিলোলুপ আসক্তি থেকে আসে, ও থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। তারপরের প্যারাতেই ঠাকুর লিখছেন, ভগবান রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ তফাৎ, খুব তফাৎ থাক। এখন এই অংশটা আমি বেশি করে আলোচনা করতে চাই, দ্বিতীয় অংশটা। দেখুন ঠাকুর বলছেন রামকৃষ্ণদেবকে প্রথমেই সম্ভাষণ করছেন ভগবান বলে। কি চমৎকার কথা, কারণ রামকৃষ্ণদেব কিন্তু সত্যিকার অর্থে কোনো দেবদেবী নন, তিনি স্বয়ং ভগবান, তিনি পুরুষোত্তম। এই কথা ঠাকুর অনুকূলচন্দ্র এইভাবে বলে সরাসরি আমাদেরকে বলছেন। তাই ঠাকুর বলছেন ভগবান রাম শ্রী রামকৃষ্ণদেব। দেখুন ঠাকুরের ক্ষেত্রে কতখানি শ্রদ্ধার চাষ। হ্যাঁ, যাই হোক, তো রামকৃষ্ণদেব সম্পর্কে তিনি কি বলছেন যে রামকৃষ্ণদেব সবাইকে বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ। ইনফ্যাক্ট আমরা যে এই কথাটা বলি, এবং আজকাল দেখবেন এই কথাটা এত পপুলার, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই কামিনী কাঞ্চন কথাটা ব্যবহার হয়। এখন কামিনী কাঞ্চন বলতে আমরা যেটা বুঝি, যেহেতু রামকৃষ্ণদেব বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ তফাৎ। আচ্ছা, সত্যিই কি তিনি এই কামিনী কাঞ্চন, যদি আমি ধরে নিই কামিনী মানে নারী আর কাঞ্চন মানে টাকা পয়সা, গোল্ড মানে পয়সা কড়ি, এখান থেকে সত্যিই কি তিনি দূরে থাকতে বলেছেন? এটা খুব ভেবে দেখার জিনিস। যদি তাই হতো তাহলে খুব সহজ প্রশ্ন, রামকৃষ্ণদেব যার সেই অর্থে যার পুজো করতেন, যদিও তিনি মানে পুজো করছেন, আমরা জানি যে আমরা যেটাকে আমরা বলি মানে মা কালী, যদিও তিনি মা কালী নন, মা কালীর আরেকটা নাম সেই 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 অর্থে। তো যাই হোক, তো তিনি যখন এই মানে মা কালী ধরুন, মা কালীকে পুজো করছেন, তখন মা কালী নিজেই তো একজন নারী, তাই নয় কি? এবং ঠাকুর তো মানে রামকৃষ্ণদেব তো মা কালীকে একেবারে সরাসরি মানুষের মতোই মনে করছেন, খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, তার মানে কি তিনি তো সব সময় নারী সঙ্গ করছেন। তাহলে তিনি কি করে বলেন যে কামিনী কাঞ্চন থেকে তফাৎ থাক? তার মানে তিনি ঠিক সেই কথাটা বলতে চাননি, আমরা বুঝতে ভুল করছি। সেই জন্য বলছিলাম বোঝার ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি রকম। ঠাকুর অনুকূলচন্দ্র এখানে আরও বেশি করে যেন পরিষ্কার করে দিলেন। তিনি কি বললেন যে জগতে মানুষ বলছেন, মানুষ কি কোথার থেকে তফাৎ থাকতে বলছেন না, কামিনী কাঞ্চনের বৃত্তিলোলুপ আসক্তি থেকে তফাৎ থাকতে বলছেন। Here lies the difference. Just see, মানে to remain far away from complex ridden addiction. কীরকম আসক্তি? কমপ্লেক্স রিডেন, প্রবৃত্তি মানে যদি থাকে সেই অনুযায়ী তিনি সেটাকে তিনি ইয়ে করছেন। কমপ্লেক্স মানে যদি আমি কোনো নারীকে তাকে কোনো পণ্য হিসেবে পেতে চাই, ভোগের পণ্য হিসেবে পেতে চাই, অ্যাজ কমোডিটি ফর এনজয়মেন্ট, তাহলে সেটা ডেঞ্জারাস, সেখান থেকে সরে আসতে বলছেন। সুতরাং অ্যাটিটিউড that matters. আপনার মনোভাবটা কি নারীর প্রতি, পয়সার প্রতি, টাকা পয়সার প্রতি আপনার মনোভাব কি, সেইটা যদি আপনার প্রবৃত্তিমুখী মনোভাব থাকে তাহলে সেইখান থেকে সরে আসতে বলছেন। তার মানে এই নয় যে নারীর থেকে বা পয়সার থেকে সরে। আর একটা কথা, এই নারীর কথাটা কামিনী অর্থে বলছেন যেন মনে হয় স্ত্রীলিঙ্গ, না, সেই অর্থে কোনো এটা লিঙ্গ নিরপেক্ষ, this is something sex independent. এটা পুরুষের ক্ষেত্রেও একইভাবে সত্য। পুরুষের ক্ষেত্রেও তিনি যদি এরকম বলতেন যে মানে কোনো নারী সম্পর্কে বলতেন যে এরকম একজন, হ্যাঁ মানে সোজা কথায় কামুক এবং কামুক লোক এবং মানে কামুক পুরুষ এবং পয়সা কড়ি থেকে তুমিও কিন্তু তফাৎ থাকো, একই কথা, the same thing, the same, মানে কী বলবো, দিস মানে একই কয়েনের দুটো দিক, the two sides of the same coin. এইটা ভুল করলে ভুল হবে। অনেকে ভাবছে নারী সম্পর্কে হয়তো বলছে অ্যাজ if it is কিন্তু এটা কি আসলে এই যে কাম মানে কামনা, এখানে যদিও কাম কথাটা মানে প্যাশন, এই প্যাশন থেকে দূরে থাকতে বলছেন। অর্থাৎ এই তাহলে বুঝতে হবে যে নারী এবং পয়সা থেকে দূরে থাকতে বলেননি, রামকৃষ্ণদেবও বলেননি। যদি সেই নারীকে মাতৃরূপে ধারণা করি, যদি সেই পয়সাকে ঈশ্বরের জন্য খরচ করি, তাহলে কিন্তু ভয় নেই। সুতরাং একটা কথা বুঝতে হবে যে নারী এবং পয়সা, বা সেই অর্থে নারী মানে কি পুরুষও একই কথা, পুরুষ এবং পয়সা যাই বলেন, সেইটা যদি আপনি তাকে যদি আপনি ধর্মের দৃষ্টিতে তাকান, ধর্মের দৃষ্টিতে যদি আপনি মানে দেখার চেষ্টা করেন, তাহলে ভয় নেই। কারণ আমরা লক্ষ্য করে দেখছি যে সেই অর্থে যদি বলেন, তাহলে যদি কামের কথাটাই বলেন, কাম তো খারাপ জিনিস নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ আমরা লক্ষ্য করে দেখছি সপ্তম অধ্যায়ের 11 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বলম বলবতম চাহম কামরাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামোস্মি ভরতর্ষভ। এর মানে হচ্ছে যারা বলবান তাদের বল কিন্তু আমি, তারা যে বল, তাদেরকে যে বল দেখো, শক্তি দেখো, শক্তিমান, সেই শক্তিটা কিন্তু আমি। এবং শুধু তাই নয়, এবং তাদের যে মানে কাম, সোজা কথায় তাদের যে ডিজায়ার বা ইচ্ছা, কামনা, বাসনা, সেও কিন্তু আমি, যদি তা ধর্মের বিরুদ্ধ না হয়, অর্থাৎ কন্ট্রারি টু রাইটিয়াসনেস যদি না হয়, যদি হয় মানে না হয় যদি, তাহলে সেটা আমি। কি বলছেন যে অফ the strong, হ্যাঁ, I am the strength, মানে যারা শক্তিমান আমি হচ্ছি তাদের শক্তি। এবং আরও কি বলছেন যে অ্যান্ড অফকোর্স কীরকম শক্তি, which is devoid of passion and attachment, যেটা কিন্তু কাম রাগ বিবর্জিত, প্যাশন অ্যান্ড অ্যাটাচমেন্ট। এবং আরও কি না, এবং ক্রিয়েচার্স, মানুষ থেকে শুরু করে সমস্ত প্রাণী, লক্ষ্য থেকে শুরু করে প্রাণী এদের এবং মানুষ প্রত্যেকের মধ্যে, এবং ক্রিয়েচার্স I am desire, আমি হচ্ছি কাম, অর্থাৎ আমি হচ্ছি বাসনা, আমি হচ্ছি কামনা বাসনা, which is contrary to righteousness, যেটা কিন্তু ধর্মের অবিরুদ্ধ। O scion of Bharat dynasty, মানে saluting Arjun as O scion of Bharat dynasty. So ভগবান শ্রীকৃষ্ণ বলছেন একই কথা, লক্ষ্য করে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ যা কথা বলছেন, ভগবান রামকৃষ্ণদেব সেই কথাই বলেছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একই কথা বলেছেন। তবে কোথাও যেন আমার মনে হয়, it is my, of course it is my ধারণা যে ঠাকুর অনুকূলচন্দ্র যেন আরও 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 বেশি করে ব্যাপারটাকে আমাদের কাছে পরিষ্কার করে, কি না বৃত্তিলোলুপ আসক্তি থেকে, অর্থাৎ নারী বলুন বা পুরুষই বলুন বা পয়সা, কামিনী কাঞ্চন বা কামুক কাঞ্চন, whatever you may call it, সেখান থেকে যদি আপনি বলছেন কমপ্লেক্স রিডেন অ্যাডিকশন, বলছেন কি be far away Remain far away from complex ridden addiction of Kamini Kanchan. So এই ভুলটা যেন না হয় আমাদের, সেই জন্য কথাটা আসছে যে ধর্মের অবিরুদ্ধ যে কাম, ঠাকুর যে বললেন ওই প্রিন্সিপাল মহাশয়কে যে দেখুন, তিনি মা মাসিকে কামিনী বলেননি। রামকৃষ্ণদেব যেরকম যে নারীকে আমরা মা হিসাবে দেখি, যে নারীকে আমরা মাসি হিসেবে দেখি, হ্যাঁ, তার থেকে তফাৎ থাকতে বলেননি রামকৃষ্ণদেব। সো ঠাকুর কিন্তু আমাদের বুঝিয়ে দিলেন কি চমৎকার করে। অর্থাৎ তিনি কার থেকে তফাৎ থাকতে বলছেন? যেখানে প্যাশন আছে, যেখানে কাম আছে, যেখানে ক্রোধ আছে, অর্থাৎ যেগুলো প্রবৃত্তি, প্রবৃত্তি যদি থাকে that is dangerous. সেটাকে কিন্তু ভগবান বলছেন, সেটা কিন্তু মানে সেইখান থেকে তুমি সেগুলোকে তুমি শত্রু হিসেবে গণ্য করো। এই যে কামের কথা বলছেন, ক্রোধ, অর্থাৎ এগুলো প্রবৃত্তি। অর্থাৎ ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন প্রবৃত্তিমুখী হও না, প্রবৃত্তিমুখী না হয়ে যদি তুমি মানে কি নারী বলো, পুরুষই বলো, পয়সা কাঞ্চন যেদিকেই তাকাও তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সেটা কার জন্য হয়, ইষ্টের জন্য হয়, তাহলে কিন্তু ভয় নেই। যে জন্য আপনি নারীকেই বলুন বা পয়সাকেই বলুন বা নারী, আবার বলছি এটা কিন্তু সেক্স ইন্ডিপেন্ডেন্ট, এটা কিন্তু লিঙ্গ মানে লিঙ্গ বলতে পারেন ইন্ডিপেন্ডেন্ট। সুতরাং সব ক্ষেত্রেই আপনি তাদেরকে তাদের সঙ্গেই থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, যদি তাকে আপনি কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন, হ্যাঁ, সেইটা নির্ভর করে, অ্যাটিটিউড that matters. যেমন ধরুন আপনি ঠাকুর এটা বলেওছেন, একটি চমৎকার একটি তার বাণী আছে, অনেকটা এরকম, আমি ঠিক এক্স্যাক্ট বাণীটা হয়তো বলতে পারছি না, যে কামিনী কাঞ্চন নৈক দোষের পৃষ্ঠ স্বার্থে যদি হয়, পৃষ্ঠ স্বার্থী না হলে ত্যাগ করাই কি উচিত নয়? কি চমৎকার কথা বলছেন, কামিনী কাঞ্চন নৈক দোষের, যদি কামিনী কাঞ্চন দোষের হতে যাবে কেন? ইনফ্যাক্ট সেই প্রিন্সিপাল মশাই যে কথাগুলো বলছেন, বা আমি আপনাদের সামনে যে কথাগুলো বলছি, আমি যদি উৎপন্নই না হতাম তাহলে আমি বলতাম কি করে? সুতরাং আমার উৎপন্ন হওয়ার জন্য, আমার সৃষ্টি হওয়ার জন্য, হ্যাঁ, for my creation, you can say for procreation, sex is necessary, কাম দরকার, প্যাশন is necessary, এইটুকু প্যাশনের কোনো অন্যায় নেই। কিন্তু যদি সেটাকে আমি যদি পৃষ্ঠ স্বার্থী, পৃষ্ঠ মানে প্রিয়, মানে যিনি ইষ্ট, মানে যিনি আমার ইষ্ট, যিনি আমার ঈশ্বর, তার স্বার্থের জন্য যদি কাজে লাগাতে পারি, তাহলে নারী এবং পয়সা বা নারী বলুন, whatever in my community, নারী সেই অর্থে পুরুষও কিন্তু, আবার বলছি, বারবার বলছি, it is sex independent, তাহলে কিন্তু আপনার কোনো ভয় নেই। হ্যাঁ, যেরকম ধরুন আমি যদি ভাবি যে আমার সন্তান হোক, যে সন্তানের মাধ্যমে আমার অবর্তমানে আমি ইষ্টের সেবায় নিরত থাকব, অর্থাৎ জন্ম জন্মান্তরে আমার মানে বংশানুক্রমিকভাবে আমি ঈশ্বরের সেবা করব। এই ইচ্ছাটা তো খারাপ নয়। তা আমার যদি সন্তান সৃষ্টি করতে গেলেই আমার তো কাম প্রবৃত্তির প্রয়োজন আছে, সেটা তো কোনোভাবে অস্বীকার করতে পারি না। Everybody will have to acknowledge that this particular passion is necessary for procreation. Everyone admits it. সবাই জানে এটা। Without passion, no, nothing is impossible. As a matter of fact, Lord Krishna himself has stated that I am the desire which is not contrary to righteousness, যেটা ধর্মের অবিরুদ্ধ নয়। তা কাজে আমি সন্তান কেন চাইবো না? এবং শুধু আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, যাদেরকে আমরা পুরুষোত্তম বলি, মনে রাখবেন পুরুষোত্তম মানে সাকার ঈশ্বর, সাকার ভগবান, যে জন্য ঠাকুর অনুকূলচন্দ্র রামকৃষ্ণদেবকে সম্বোধনই করছেন ভগবান বলে। Just see, and it is 100% perfect. সুতরাং তাহলে যেমন ধরুন রামচন্দ্র প্রথম পুরুষোত্তম, ভগবান শ্রীকৃষ্ণ, এরা প্রত্যেকেই তো সংসারী ছিলেন। কে সংসারী ছিলেন না? ঠাকুর অনুকূলচন্দ্র কে সংসারী ছিলেন? রাম ফর এক্সাম্পল, ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো একাধিক বিবাহ করেছেন, তার তিনটে স্ত্রীর কথা তো আমরা জানি, রুক্মিণী, জাম্ববতী এবং সত্যভামা। সো আমরা তো তিনি বিবাহ করেছেন, তার সন্তান সন্ততি ছিল, তাহলে কি আমি এটাই বলবো যে তিনি ভুল করেছিলেন? তাহলে কি তিনি না, মানে সেই অর্থে তিনি কামিনী কাঞ্চনের সঙ্গে লিপ্ত ছিলেন? Not at all. মনে রাখবেন, কামিনী কাঞ্চন, আবার বলছি, যেটার থেকে তফাৎ থাকতে বলছেন সেটা নারী বা পয়সা থেকে নয়, সেটা হচ্ছে অর্থাৎ আপনার প্রবৃত্তিমুখীনতা থেকে, from your complex ridden addiction, মানে প্রবৃত্তিমুখী যদি হয় then it is dangerous, there is no doubt about it, তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস হতে পারে। যে জন্য এবং এগুলো এই কাম জিনিসটা হচ্ছে খুব খারাপ জিনিস। এইটা হচ্ছে কি কি জিনিস, রজগুণ থেকে উৎপন্ন হয় এটা। যে জন্য ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায় 37 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপ্মা বিদ্যেনম ইহ বৈরিণম। এর মানে হচ্ছে যে এই যে রজগুণ থেকে এগুলোর উৎপন্ন, কাম ক্রোধ, কাম মানে ডিজায়ার বা passion, whatever you may call it, এটা কিন্তু রজগুণ থেকে উৎপন্ন এবং এগুলো হচ্ছে খুব ক্ষতিকারক, মানে ভক্ষক, সব কিছু ভালো গুণ এরা খেয়ে নেবে এবং এরা গ্রেট সিনার, এরা হচ্ছে অত্যন্ত পাপী। সুতরাং এইটা কিন্তু তুমি, এরা হচ্ছে তোমার শত্রু, এটা তুমি জেনো। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, this desire, this anger born out of the qualities of rajas, হ্যাঁ, is definitely a great, great devourer, a great sinner. Know them as, you see, as as your enemy, অর্থাৎ তোমার শত্রু হিসেবে গণ্য, সেইটাকে শত্রু হিসেবে গণ্য করতে বলছেন অবশ্যই। কিন্তু তার মানেই নয় যে তিনি কিন্তু বলছেন যে মানে কাম মাত্রই খারাপ, not at all, কাম দরকার, it is very much required. সুতরাং এইটা বুঝতে হবে কিন্তু যে complexes are not as such bad, প্রবৃত্তি মাত্রই খারাপ তা নয়। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন এগুলো রিপুতা নয়, এগুলো বন্ধু হতে পারে। সত্যি সত্যি ইষ্ট স্বার্থে যদি কাজে লাগাই তাহলে এগুলো বন্ধু আমার। যেমন পয়সা, পয়সা যদি আমি ইষ্টের সেবায় লাগাই, what's wrong in it? তাহলে ভুলটা কোথায়? ভেরি মাচ নিডেড, ক্ষতি কি? ঠাকুর কখনোই বলেননি তুমি গরিব থাকো। ঠাকুর বারবার বলছেন ধনী হও, ক্ষতি নাই, কিন্তু দাতা হও। দাতা কেন? ঈশ্বরের কাজে যুক্ত হও। বলছেন be rich, no see nothing wrong, but be a donor at first, মানে ইষ্টের কাজে লাগাও। কাজেই বারবার বলছি, ঠাকুর অনুকূলচন্দ্র এবার এসে একদম পরিষ্কার করে দিলেন যে ভুলটা আমরা অনেক সময় করে ফেলি, যদিও রামকৃষ্ণদেব সে কথা বলেননি, আদৌ বলেননি। রামকৃষ্ণদেব যে বলছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ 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 থাকো, it does indicate যে এই অ্যাটিটিউড থেকে নারীর প্রতি তুমি কামুক দৃষ্টিতে তাকিও না, বা পয়সার প্রতি তুমি ভোগের দ্রব্য হিসেবে দেখো না। Don't treat them as commodities for enjoyment. তোমার মানে তোমার তথাকথিত এনজয়মেন্ট করার জন্য এগুলোকে পণ্য হিসেবে দেখো না, সেইখান থেকে তফাৎ থাকো। Remain far away from that attitude. নারীর থেকে তফাৎ থাকতে বলেননি বা পয়সার থেকে তফাৎ থাকতে বলেননি। সো here lies, যে জন্য ঠাকুর অনুকূলচন্দ্র এই যে একটি কথা বললেন, বৃত্তিলোলুপ আসক্তি, এইখানটাই হচ্ছে আসল কথা। সো বৃত্তিলোলুপ আসক্তি, সো তাই না? এখন প্রশ্ন হচ্ছে এই কাম যেটা আমরা দেখছি, this is really very dangerous as you all know. তাহলে এই কামের মানে কামনার আন্ডার আমরা কখন পড়ছি? যখন আমরা ইষ্ট থেকে চ্যুত হচ্ছি, তাই না? যেরকম ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ইষ্ট থেকে যখন চ্যুত হচ্ছি তখন কিন্তু হচ্ছে। যে জন্য ঠাকুর এক জায়গায় বলছেন, ইনফ্যাক্ট আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আপনারা 17 নম্বর পেজে পেয়ে যাবেন, যেখানে ঠাকুর একটি বাণীতে বলছেন, ইষ্ট, আবার বলছি, ইষ্টটানটি নিভু নিভু বাধাই নাজেহাল, এমন হলে দেখিস খুঁজে কোথায় কামের জাল। মানে তোমার মধ্যে যদি ইষ্টটানটা নিভু নিভু হয়ে যায়, সামান্য একটু বাধা পেয়েই যদি ইষ্টটান নিভু নিভু অর্থাৎ ইষ্টটান কমে যায়, তাহলে বুঝতে হবে এর পিছনে রয়েছে কামনা, কোনো প্রবৃত্তিমুখী কামনা, that is complex ridden addiction. Remember, আবার বলছি কমপ্লেক্স রিডেন অ্যাডিকশন, এইটা বুঝে নিতে হবে। সুতরাং কাম মানে আবার বলছি, নারীর প্রতি কামনা এমন কিছু অন্যায় নয়, বা পুরুষ সেরকম পুরুষের প্রতি কোনো নারীর কামনা সেটাও কিছু অন্যায় নয়, বা পয়সা কড়ির প্রতি লোভটাও কিছু অন্যায় নয়। তবে সেটা অন্যায় সে কখন, যদি এটা প্রবৃত্তিমুখী হয় তখন সেটার মোড় ঘুরিয়ে দিতে হবে। সেই মোড়টাও কিন্তু ঘুরিয়ে দেওয়া যায়। যেটা রামকৃষ্ণদেব কী বলছেন, একজন এসে রামকৃষ্ণদেবকে বলছেন, ঠাকুর আমার কাম রিপুটা খুব অত্যন্ত বেশি। তো ঠাকুর রামকৃষ্ণদেব কী বলছেন? বাড়িয়ে দে না। কি বলছেন? মানে যা আছে what ever, তুই যা মনে করছিস তোর কাম খুব বেশি, বলছেন বাড়িয়ে দে না, তবে মোড় ফিরিয়ে দিতে হয়, মানে try to change the direction. দেখবেন না আপনারা ক্রিকেট খেলায় লক্ষ্য করে দেখবেন যে অনেকে আজকাল বলে না রিভার্স সুইপ, মানে বলটা যে গতি যেদিকে যাচ্ছে, the direction through which the ball is going, সেই দিকেই যদি ঠেলে দিতে পারেন থ্রু ব্যাট, তাহলে কিন্তু সেটা রিভার্স সুইপ হয়ে যায়, সেটা একদম 4 হয়ে যেতে পারে, সো বা ইভেন 6 হয়ে যেতে পারে। It may so happen, তাতে ক্ষতি নেই। কিন্তু আমরা কী করছি, মানে সাধারণত কী করে ব্যাট কী করে, যে বল যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে মারে, উল্টো দিকে মারে, সেখানে অসুবিধা হয়। তো যাই হোক, মোড়টা ফিরিয়ে দিতে হয়। এটা ভগবান শ্রীকৃষ্ণ কার দিকে মোড় ফিরিয়ে দিতে বলছেন? ডেফিনেটলি ভগবানের দিকে, ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দিতে বলছেন, তাতে কোনো সন্দেহ নেই। ঠাকুর অনুকূলচন্দ্র ঠিক একই কথা বলছেন। অত্যন্ত আমরা লক্ষ্য করে দেখছি এক সেম থিং, মানে টিউন, মানে টোন অফ the, তাদের বক্তব্যের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই। জনৈক নগেন্দা যখন ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, এটা আপনারা পাবেন আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে 171 পৃষ্ঠা, যেখানে জনৈক নগেন্দা তিনি জিজ্ঞাসা করছেন ঠাকুরকে যে মানুষ হঠাৎ জীবনমুক্ত হতে পারে না। এখন মানুষ কেন জীবনমুক্ত হতে পারে না বলুন তো? কারণ সে প্রবৃত্তিমুখী, কারণ নারীকে সে কামনার বস্তু হিসেবে দেখছে, বা কোনো নারী পুরুষকে কামনার ভোগ্য পণ্য হিসেবে দেখছে, বা অর্থাৎ এবং টাকা পয়সাকে নিজের স্থূল আনন্দের, স্থূল আনন্দ যদি বলা যায়, এটাকে আনন্দেই বলুন বা উন্মাদনাই বলুন বা পৈশাচিক উল্লাস বলুন, তার কাজে যদি করে, সেই জন্যই মানুষ প্রবৃত্তির কাবেজে থাকে, মানে প্রবৃত্তির হাতে যেন মানে ধরা থাকে, তাতে জীবনমুক্ত হতে পারে না। কিন্তু জীবনমুক্ত হওয়া সম্ভব। তাই কেন পারছে না? কারণ প্রবৃত্তিমুখী। এবং তার মধ্যে মেন প্রবৃত্তি, অনেক প্রবৃত্তি আছে আপনারা জানেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য, এই ছটা প্রবৃত্তির মধ্যে ডেফিনেটলি কাম প্রবৃত্তি প্রথম এবং ডেফিনেটলি কঠিন। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন মানে কাম থেকেই অন্যান্য প্রবৃত্তিগুলো বেরিয়েছে, তাও বলা যায়। মানে প্রিন্সিপাল বা you can say the master complex is definitely the desire, কাম মানে প্যাশন। তো যাই হোক, ঠাকুরকে যখন জিজ্ঞাসা করছেন নগেন্দা যে মানুষ হঠাৎ জীবনমুক্ত হতে পারে না, জিজ্ঞাসা করছেন, মানে অল অফ এ সাডেন সে এই প্রবৃত্তিগুলোকে ঝেড়ে ফেলতে পারে কি না। This is also a question, a very good question indeed. তখন ঠাকুর উত্তর দিচ্ছেন ফুর্তি সহকারে, বলছেন, হাত নেড়ে বলছেন, বোঝা মাত্র ঝম করে চলনার মোড় ফিরিয়ে দিলেই পারে। দেখুন একদম রামকৃষ্ণের কথা বলছেন, বোঝা মাত্র ঝম করে চলনার মোড় ফিরিয়ে দিলেই পারে। যেমন রামকৃষ্ণদেবের ক্ষেত্রে ঘটেছিল গিরিশ ঘোষ ক্ষেত্রে। আপনারা জানেন গিরিশ ঘোষ যখন পারছে না, নিজেই বলছেন যে আমার নানান রকম ভাইসেস আছে, মানে পাপ আছে, অনেক রকম অন্যায় আছে। আপনারা জানেন তিনি সেই অর্থে তমগুণী ছিলেন গিরিশ ঘোষ, তার অনেক রকম দোষ ছিল, তার মধ্যে কামিনী কাঞ্চন ডেফিনেটলি রয়েছে। তো তখন রামকৃষ্ণ কী বলছেন, ঠিক আছে ভাই, কি তুই আমাকে বকলমা দে। বকলমা দে মানে power of attorney, power of attorney. ওই একমাত্র গিরিশ ঘোষ দিতে পেরেছিলেন, সবাই পারে না। কিন্তু আমি হয়তো বলছি ঠাকুর তোমাকে বকলমা করবো, বকলমা দেবো, but Easy saying, difficult doing, এত সহজ নয় কিন্তু, কিন্তু কেউ কেউ পেরেছে। এটাই ঠাকুর বলছেন যে বোঝা মাত্র ঝম করে চলনার মোড় ফিরিয়ে দিলেই হয়। ঠাকুর কি বলছেন? আস্তে আস্তে একটু একটু করে হয় না, এক ঝাঁকিতেই হয়। হেমকবি কেমনভাবে পট করে মদ ছেড়ে দিল। আপনারা জানেন হেমকবি ঠাকুর অনুকূলচন্দ্রের একজন অত্যন্ত প্রিয় পার্ষদ এবং ভক্ত। তিনি একেবারে মদ্যপ ছিলেন এবং অন্যান্য পাপও তার ছিল, মানে ভাইসেস তার ছিল, কিন্তু ঠাকুরের সঙ্গে থেকে থেকে হ্যাঁ একদিন ঝপ করে মদ ছেড়ে দিলেন এক ঝাঁকিতে। হ্যাঁ, ঠাকুর বললেন, তিনি কি বললেন, ঠাকুর মানুষ কত মানুষ আপনার কাছে অমৃত চায় আর আমি আপনার কাছে মদ চাইছি বলে তিনি, এবং সেটা কি ডেফিনেটলি তিনি একজন বড় মাপের ভক্ত, তাই তিনি পেরেছেন। সেই জন্য ঠাকুর উদাহরণ দিচ্ছেন, হেমকবি কেমনভাবে পট করে মদ ছেড়ে দিল। মানুষ আগে যাই করুক, পথ পেয়ে এক মুহূর্তেই যদি স্থির করে ফেলে, ঢের হয়েছে, আর নয়, এখন থেকে আমি নূতনভাবে জীবন শুরু করব, তখন তার কনভিকশন, ঠাকুর বলছে কনভিকশন মানে প্রত্যয়, আর্জ মানে আকুতি, গেটস মানে চলন, অ্যাটিটিউড মানে ভঙ্গি, মোরাল মানে মানসিক অবস্থা বদলে যায়। তারপরে ঠাকুর বলছেন জেমসও হ্যাবিটের চ্যাপ্টারে এই ধরনের কথা বলেছেন। দেখুন ঠাকুর কিন্তু পড়াশোনা করেননি, but he knows everything under the sun, above the sun, besides the sun, possibly anything. So এইটা বুঝতে হবে, এইটা বুঝে যদি আমরা চলি তাহলে কিন্তু আমাদের ভয় নেই। সুতরাং উপসংহার পর্বে যে কথাটা বলতে চাই, যে কামিনী কাঞ্চন নিয়ে এই যে রামকৃষ্ণদেব যে কথাটি বলেছেন সে নিয়ে ভুল বোঝাবুঝির অবকাশ আছে। ঠাকুর অনুকূলচন্দ্রের কথায় আমি অন্তত যেটুকু বুঝেছি সেই ভুলটা একেবারে কেটে গেল। ঠাকুর রামকৃষ্ণদেব কিন্তু সত্যি একদম সঠিক কথাটাই বলেছেন, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই ঠাকুর বলছেন যে যদি উপসংহার পর্ব কি বলছেন যে নারী হোক বা পুরুষই হোক বা পয়সাই হোক বা সোনাই হোক, তার প্রতি যদি তোমার বৃত্তিলোলুপ আসক্তি না থাকে তাহলে ভয় নেই। তুমি যদি নারীকে মা ভাবতে পারো, মাসি ভাবতে পারো, দেন অল রাইট, কোনো ব্যাপার না। পয়সাকে নিয়ে যদি ইষ্টের সেবায় লাগাও তাহলে কোনো দোষের নেই। তাই কামিনী কাঞ্চন নয় কো দোষের, এই কথাটি উদাহরণ অংশে এই কথাটি বারবার বলতে ইচ্ছা করে। এবং সত্যি কথা বলতে এই চ্যাপ্টারটা আসল কেন বলছেন, আমাদের সুখ দেওয়ার জন্য বলছেন ঠাকুর। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের আনন্দ দেওয়ার জন্য বলছেন। কারণ জনৈক অবিনাশ দা প্রশ্ন করেছিলেন ঠাকুরকে যে মানুষ এত করেও দুঃখ পায় কেন, মানুষ দুঃখ পায় কেন? তাতে এটা আলোচনা প্রসঙ্গে আপনারা পেয়ে যাবেন 250 পৃষ্ঠায়, একেবারে শেষ পৃষ্ঠায়। ঠাকুর অনুকূলচন্দ্র উত্তর দিচ্ছেন, দুঃখ পায় প্রবৃত্তিমুখী থাকে বলে। বলছেন দুঃখ পায় কারণ প্রবৃত্তিমুখী হয়ে থাকে বলে, প্রবৃত্তিমুখী হয়ে থাকলে দুঃখ পায়। So the only answer to become you can say delighted হ্যাঁ, আপনি যদি আনন্দ চান তাহলে প্রবৃত্তির হাত থেকে মানে বেরিয়ে আসতে হবে আপনাকে, এবং অর্থাৎ এবং তাতেও কিন্তু আলটিমেটলি আপনাকে সেই বৃত্তাধীশকেই ধরতে হবে, কারণ তিনি বৃত্তাধীশ আর আমরা হচ্ছি বৃত্তাধীন। আমরা বৃত্তি প্রবৃত্তিকে অধীন, আমার নিজের ক্ষমতায় পারবো না। I cannot simply, you can say, give up these vices by my own effort. It is simply impossible. What is important that I need his help. তার সাহায্য দরকার। সুতরাং কারণ তিনি বৃত্তাধীশ, তিনি বৃত্তি প্রবৃত্তিগুলোকে সাপের মতো খেলা করছেন, যেমন বেদে খেলা করে সেরকম। তাহলে আমি পারবো না, I am helpless, but then আমি হেল্পলেস নই যদি আমি তার সঙ্গে যুক্ত হই। তাই বহু ভিডিওতেই বলেছি, এই ভিডিওতে এই কথা বলেই শেষ করছি। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বসে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। মানে controlling all the senses, try to attach yourself with me, কারণ আমার সঙ্গে যুক্ত হও, বারবার যুক্ত হও। এবং সহজ রাস্তা হচ্ছে, আমরা জানেন, ভক্তিযোগের মাধ্যমে, দীক্ষার মাধ্যমে, সদ্গুরুর কাছ থেকে সদনাম উচ্চারণ করে এবং তার ছবিটিকে মনের আয়নায় বারবার দেখে যাওয়া, স্মরণ মনন করলে আমরাও কিন্তু প্রবৃত্তি মুখীনতা থেকে রক্ষা পেতে পারি। ভালো থাকবেন, জয়। হ্যাঁ, বাই the by, আমার এই কথা ঠিক না ভুল, what ever you may, মানে আপনি যা ঠিক মনে করেন, whatever you deem appropriate, সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জয় গুরু।